শিক্ষার্থীদের কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে চলমান অস্থিরতার মধ্যে ছয় দিনেও আসেনি একদিনের সমান রেমিটেন্স। কোটা আন্দোলনের উত্তাল সময়ে অর্থাৎ গত উনিশ থেকে চব্বিশ জুলাই পর্যন্ত দেশে প্রবাসী আয় এসেছে সাত কোটি আশি লাখ ডলার, অথচ মাসের প্রথম আঠারো দিনে এসেছিল প্রতিদিন গড়ে সাত কোটি নব্বই লাখ ডলার, অর্থাৎ ছয় দিনেও আসেনি একদিনের সমান রেমিটেন্স। একদিকে দেশের টালমাটাল অর্থনীতি, অন্যদিকে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতিতে নাভিশ্বাস, তার উপরে ইন্টারনেট বন্ধ থাকায় গত এক সপ্তাহে ক্ষতি হয়েছে চুরাশি হাজার কোটি টাকার বেশি। এ অবস্থায় রেমিটেন্স বন্ধ হয়ে গেলে দেশের অর্থনীতি হুমকির মধ্যে পড়বে বলে মনে করছেন অর্থনীতিবিদরা। বাংলাদেশ ব্যাংকের সাবেক গভর্নর ডক্টর সালেহউদ্দিন বলেন, এমনিতেই দেশের অর্থনীতি মারাত্মক চাপে আছে। গত তিন বছর দেশে ডলারের সংকটও তীব্র। এ পরিস্থিতিতে রেমিটেন্সই বাংলাদেশের অর্থনীতিকে বাঁচিয়ে রেখেছে। এখন প্রবাসীরা বৈধ চ্যানেলে রেমিটেন্স না পাঠিয়ে হুন্ডিকে অগ্রাধিকার দিলে অর্থনৈতিক সংকট আরও ভয়াবহ মাত্রায় পৌঁছাবে বলে মনে করেন তিনি। প্রবাসীদের পক্ষ থেকে রেমিটেন্স বন্ধের আহ্বানে নেতিবাচক প্রভাব পড়েছে বলেও মনে করছেন অনেকে। এ নিয়ে সামাজিক মাধ্যমে পক্ষ বিপক্ষ জোর প্রচারণা চলছে। প্রবাসীদের একটি গ্রুপ ছাত্র জনতার হত্যার প্রতিবাদে ও সরকার পতনের দাবিতে রেমিটেন্স না পাঠানোর অঙ্গীকার করে অন্যদেরকেও নিরুৎসাহিত করে প্রচারণা চালাচ্ছেন। প্রবাসীদের দেশে অর্থ না পাঠানোর বিষয়টি ব্যাপক আলোচনা সমালোচনার তৈরি করেছে। হুন্ডির মাধ্যমে অর্থ না পাঠিয়ে ব্যাংকের মাধ্যমে অর্থ পাঠানোর আহ্বান জানান প্রধানমন্ত্রী শেখ হাসিনা। অন্যদিকে একই বার্তা ডাক এবং টেলিযোগাযোগ মন্ত্রণালয়ের তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বিভাগের প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলকের। তিনি বারবার অনুরোধ জানিয়েছেন প্রবাসীরা যাতে ব্যাংকের মাধ্যমে দেশে অর্থ পাঠায়। দেশের বৈদেশিক মুদ্রা আহরণের প্রধান উৎস রপ্তানি খাত হলেও রেমিটেন্সের ভূমিকাই সবচেয়ে বেশি কার্যকর। বাংলাদেশ ব্যাংকের তথ্য অনুযায়ী দুই হাজার তেইশ চব্বিশ অর্থবছরে এগারো মাসে দেশের রপ্তানি আয় ছিল তিন হাজার সাতশো চৌত্রিশ কোটি বা সাঁইত্রিশ দশমিক চৌত্রিশ বিলিয়ন ডলার। একই সময়ে প্রবাসীরা একুশ দশমিক সাঁইত্রিশ বিলিয়ন ডলারের রেমিটেন্স দেশে পাঠিয়েছেন। অর্থনীতিবিদরা বলছেন, সাঁইত্রিশ বিলিয়ন ডলারের রপ্তানি আয়ের বিপরীতে অন্তত তিরিশ বিলিয়ন ডলারের পণ্য বিদেশ থেকে আমদানি করতে হয়েছে। সেক্ষেত্রে দেশের প্রকৃত বৈদেশিক মুদ্রা আয় হয় মাত্র ছয় থেকে সাত বিলিয়ন ডলার। কিন্তু রেমিটেন্স হিসেবে প্রবাসীরা বিদেশ থেকে যে অর্থ পাঠায় তার বিপরীতে দেশের কোনো ব্যয়ই নেই। প্রবাসীদের পাঠানো অর্থের পুরোটাই দেশের বৈদেশিক মুদ্রার ব্যয় মেটানোর পাশাপাশি রিজার্ভ বৃদ্ধিতে ভূমিকা রাখছে।
অর্থনীতিবিদরা বলছেন, হুন্ডির মাধ্যমে অর্থ লেনদেন মারাত্মক ঝুঁকি। অনেকেই অনুরোধ করেছেন হুন্ডি ব্যবহার না করতে। এদিকে বাংলাদেশ ব্যাংকের নির্বাহী পরিচালক ও মুখপাত্র মোহাম্মদ মেজবাউল হক মনে করেন, হুন্ডিতে রেমিটেন্স পাঠানোর বিষয়ে যে প্রচার চলছে, প্রবাসীরা তাতে সাড়া দেবে না। প্রবাসীরা ব্যাংকিং চ্যানেলেই দেশে রেমিটেন্স পাঠাবেন বলে তিনি আশাবাদী। ইজমু আহমেদ, Banijjo Protidin।